হিলিতে বাস ধর্মঘটের জেরে ভোগান্তি কলেজ পড়ুয়া ও পরীক্ষার্থীদের। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে আজ বাস ধর্মঘটের দরুন ভোগান্তির শিকার হলেন কলেজ পড়ুয়া ও পরীক্ষার্থীরা। পাশাপাশি নিত্যযাত্রীদের চরম সমস্যার সম্মুখীন হতে হয়। জানা গেছে, মেন রোডের টোটোর দৌরাত্ম্যের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাস মালিকরা, যার জেরে আজ ধর্মঘট বলে সূত্রের খবর। এমতাবস্থায় হিলি থেকে বালুরঘাটে পরীক্ষা দেবার জন্য কলেজ পড়ুয়ারা টোটোতে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছালেন। এ বিষয়ে হিলি কলেজের ছাত্রনেতা আমাদের মুখোমুখি হয়ে কী প্রতিক্রিয়া দিলেন শুনব।
আপনারা সকলেই জানেন, আজ সকাল থেকে বাস মালিকেরা বাস ধর্মঘট ডেকেছেন অনির্দিষ্টকালের জন্য। একই সাথে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজগুলো আছে সেই সব কলেজে সেকেন্ড সেমিস্টারের এক্সাম চলছে। এই বাস ধর্মঘট ডাকার কারণে সকল ছাত্রছাত্রীদের পরীক্ষাস্থলে যাওয়ার জন্য প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কালকে এই খবরটা পাবলিশড হওয়ার সাথে সাথে প্রচুর ছাত্রছাত্রী, হিলি এসবিএস গভর্নমেন্ট কলেজের প্রচুর ছাত্রছাত্রী যারা পরীক্ষার্থী আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে যে আমরা কি করে পরীক্ষার স্থানে পৌঁছাবো, কীভাবে আমরা যাব। তাই আজকে সকাল থেকে হিলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং হিলি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সকল পরীক্ষার্থীকে বিকল্প ব্যবস্থা করে ছোট গাড়ি, অটো, টোটো রিজার্ভ করে করে তাদেরকে পরীক্ষার স্থানে পাঠানো হয়েছে। এবার এইভাবেই যদি বাস ধর্মঘট চলতে থাকে তাহলে বিগত আরও 2-3 দিন পরীক্ষা আছে, তাহলে ছাত্রছাত্রীদেরকে আরও সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমরা বাস ইউনিয়ন অথবা বাস মালিকদের কাছে অনুরোধ করছি যে পরীক্ষা যতদিন চলবে, পরীক্ষা চলাকালীন যদি এই বাস ধর্মঘটটা তুলে নেওয়া হয় তাহলে পরীক্ষার্থীরা খুব উপকৃত হবে।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.